আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। বিড়ি সিগারেট পানের সাথে জর্দা খাওয়া বা মদ, গাঞ্জা, হিরোইন হালাল না হারাম? মদ, গাঞ্জা, হিরোইন এ ব্যাপারে সমস্ত উলামায়ে কেরাম একমত, এগুলো হারাম। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে স্পষ্টভাবে এগুলোকে হারাম ঘোষণা করে দিয়েছেন। লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা তোমাদের নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। মদ, গাঞ্জা, হিরোইন যারা খান তারা আসলে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিতেছেন, কেননা এগুলো সেবন করার দ্বারা শরীরে বিভিন্ন রকম রোগের প্রাদুর্ভাব ঘটে এবং বিভিন্ন বড় বড় ধরনের রোগ হয়ে অবশেষে সে মারা যায়। সেহেতু এগুলো হারাম, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। বিড়ি, সিগারেট এবং পানের সাথে জর্দা খাওয়ার ব্যাপারে দুইটি মত পাওয়া যায়। অধিকাংশ উলামায়ে কেরাম বলেছেন এগুলো হারাম। তারা বলেছেন যে মদ, গাঞ্জা, হিরোইন যেভাবে স্পষ্টভাবে হারাম, এগুলো স্পষ্টভাবে হারাম। তারা বিড়ি, সিগারেট বা পানের সাথে জর্দা খাওয়ার ব্যাপারে একটু কঠোরতা দেখিয়েছেন। দ্বিতীয় অভিমতটি হচ্ছে বিড়ি, সিগারেট, পানের সাথে জর্দা খাওয়া বা সেবন করা মাকরুহ তাহরিমি। তারা বলেন কোরআন হাদিসে এর হুকুম স্পষ্ট নয়, অর্থাৎ আসলের সাথে ফরাকে তুলনা করা হয়েছে। মদের সাথে বা লাতুল কুবি আইদি কুমিলা তাহলুকাতি এই আয়াতের মর্মের উপর তুলনা করে এগুলো মাকরুহ তাহরিমি হয়েছে। মদ, গাঞ্জা, হিরোইন সেবন করে বা বিড়ি, সিগারেট বা পানের সাথে জর্দা খেয়ে বা সেবন করে মসজিদে প্রবেশ করা যাবে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেছেন, সাহাবীদেরকে নিষেধ করেছেন যে তোমরা কাঁচা রসুন এবং পেঁয়াজ খেয়ে মসজিদে প্রবেশ করবে না, কেননা মসজিদে তোমাদের ভাই ফেরেশতা এবং জিনের মধ্য থেকে নেককার জিন ইমানদার জিন তারা নামাজ পড়েন, তাদের অসুবিধা হয়, তারা দুর্গন্ধ সহ্য করতে পারে না। তাদের অসুবিধা হওয়ার কারণে সাহাবীদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আর বিড়ি সিগারেট পানের সাথে জর্দা খাওয়া, মদ, গাঞ্জা, হিরোইন এগুলো অনেক দুর্গন্ধময় এবং নেশাজাত দ্রব্য, সেজন্য এগুলো সেবন করে মসজিদে প্রবেশ করা নিষেধ হবে, যেমনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে নিষেধ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন এবং যারা বিভিন্ন নেশায় নেশাগ্রস্ত তাদেরকে নেশা থেকে ফিরে আসার তৌফিক দান করুন এবং সুস্থ জীবনে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন।